করলো যে ঘরের বউ সেজে গুজে ওই কেলে ছোড়াকে দেখতে যাবে, আর আমি থাকতে তা হতে দেব? হ্যাঁ, কখনোই না, আমি থাকতে তা হতে দিতে পারি না। তাই কুটিলা কি করলো না, দাদা আয়ান ঘোষকে ডেকে এনেছে। আয়ান ছিল কালী ভক্ত। ওই কালী ভক্ত আয়ান ঘোষ রাধারানীর সম্মুখে এসেছেন আর বলছেন, আজ এই মা কালীর খাড়া দিয়ে ওই রাধারানীকে আমি একেবারে দ্বিখণ্ডিত করে দেব। আয়ান ঘোষের হাতে খাড়া দর্শন করে রাধারানীর মধ্যে হয়ে গেল ভাবান্তর। আয়ান, মারতে এসেছো তুমি আমায়? পারবে? পারবে তুমি আমাকে মারতে? যদি তাই হয় তাহলে ভালো করে দেখো তো তুমি কে আর আমি কে, ভালো করে দেখো। চেনো না চেনো না তুমি যে মরে,
আহা চেনো না চেনো না তুমি যে মোরে,
চেনো না চেনো না তুমি যে মোরে,
আহা চেনো না চেনো না তুমি যে মোরে,
চেনো না চেনো না তুমি যে মোরে,
ওকে ছিলাম আমি তোমার ঘরে,
গিয়েছিলাম আমি তোমার ঘরে,
ছিলাম আমি তোমার ঘরে,
গিয়েছিলাম আমি তোমার ঘরে।
এত বলি ধ্বনি হইল অপরূপ,
এত বলি ধ্বনি হইল অপরূপ,
এত বলি ধ্বনি হইল অপরূপ,
এত বলি ধ্বনি হইল অপরূপ।
কালী হইলে কালীর রূপ,
কালীর রূপ,
কালী হয়ে দাঁড়ালে, কালী হয়ে দাঁড়ালে, আমাদের বিনোদিনী কালী হয়ে দাঁড়ালে,
কালী হয়ে দাঁড়ালে, কালী হয়ে দাঁড়ালে, আমাদের এই বিনোদিনী কালী হয়ে দাঁড়ালে।
বলি দেখি আয়ান পড়িল পদে,
পড়িল পদে,
জয় কালী জয় কালী
সদাই রটে,
জয় কালী জয় কালী সদাই রটে,
ক্ষমা করো হে,
ক্ষমা করো হে,
ক্ষমা করো হে,
আমি অহংকারী চিনতে নারলাম, ক্ষমা করো হে,
অহংকারে চিনতে নারলাম, ক্ষমা করো হে।
জয় কালী জয় কালী
সদাই রটে,
জয় কালী জয় কালী সদাই রটে।
হইছে বাণী শুনি ধ্বনি কালী মূর্তি ধ্বনি। আর সেই কালী মূর্তি দর্শন করে আয়ান ঘোষ থরহরি কম্পমান, এ আমি কাকে দেখছি? ঘরণী রূপে ঘরে পেয়ে যাকে কত ভৎসনা করলাম, যাকে কত গঞ্জনা করলাম, তাকেই আমি মন্দিরে মন্দিরে চোখের জলে পুজো করেছি। ছি, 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 ছি। তুই যে আমার জগৎ জননী, আমি তো আগে বুঝিনি মা, ক্ষমা কর, ক্ষমা কর আমার। রাধারানীর চরণতলে লুটিয়ে পড়ল আয়ান ঘোষ। দুটি হাত জোড় করে রাধারানীর উদ্দেশ্যে জগৎ জননী যোগমায়ার স্তব করছেন আয়ান ঘোষ। আমরা সবাই একটু হাত জোড় করে বসবো, ভক্তি ভরে সবাই একটু মায়ের স্তব করব। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার সরাত্মিকা সুধাত্মক্ষরে নিত্যে ত্রিধমাত্রাত্মিকা স্থিত্या আর্ধমাত্রা স্থিত্या নিত্যা यानुचार्या विशेषतः ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা ত্বয়ৈব ধারয়তে সর্বং ত্বয়ি তৎ সৃজ্যতে জগৎ ত্বয়ি তৎ পালয়তে দেবী ত্বমং শক্তি চ সর্বদা বিশিষ্টা সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে প্রকাশন হৃদরূপান্তে জগদস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাশূলী প্রকৃতিস্তঞ্চ সর্বস্য গুণাত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রী ত্বমেশ্বরী ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খর্গিণী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিণী বাণ ভূষুণ্ঢি পরিগায়ুধা সৌম্যা সৌম্যতরাসি সৌম্যবেশমতীব সুন্দরী পরাপরণগ পরমা ত্বমেব পরমেশ্বরী পরাপরণগ পরমা ত্বমেব পরমেশ্বরী পরাপরণগ পরমা ত্বমেব পরমেশ্বরী।
মা ওগো মা জননী, মা ওগো ওগো মা, মা জননী।
বিদায় দেহ যাব স্বামী কৃষ্ণ দর্শন,
কৃষ্ণ দর্শনে
আমার বিলম্ব না সহিয়া মনোহরে
মনোহরে বলে।
আহা আয়ান, আমাকে মারবে তুমি? তাহলে দেখো তো কে আমি। আয়ান ঘোষ ভয়ভীত হলো। আয়ান, তুমি আমায় ভুল বুঝছো, ভেবে দেখো একবার তুমি কে আর আমি কে। পুরাকালে তুমি ছিলে অভিমন্যু ঋষি, নারায়ণের কাছে কঠোর থেকে কঠোরতম তপস্যা করলে লক্ষ্মী ঘরে পাওয়ার জন্য। আমার প্রভু নারায়ণ বলেছিলেন, হে অভিমন্যু, আগত জন্মে লক্ষ্মী তোমার ঘরে আসবে, কিন্তু সেই যুগে তুমি যেন হও নপুংসক। অভিমন্যু বলেছিলেন, আমার পুরুষত্ব চাই না, আমি লক্ষ্মী ঘরে চাই, আর লক্ষ্মী যদি ঘরে পাই, নারায়ণকেও কৃপা করে একদিন আমার ঘরে আসতেই হবে।
তাহলে আয়ান ঘোষ কে আর রাধারানী কে, এই জায়গাটা আমাদেরও একটু জানা দরকার। তা না হলে সনাতন ধর্মাবলম্বী হিন্দু হয়ে আমরা গান গাইতে পারি, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা।
হরি হরি।
কত বড় স্পর্ধা আমাদের, একটু ভেবে দেখুন তো। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। কৃষ্ণ কে, রাধারানী কে, এই সম্বন্ধে সনাতন ধর্মাবলম্বী হিন্দু হয়ে নিজেদেরই কোনো অভিজ্ঞতা নেই আমাদের। লজ্জা। অলিগলির কামনা বাসনা এলিপ্ত নায়ক নায়িকার সঙ্গে রাধা কৃষ্ণের অপ্রাকৃত নিষ্কাম প্রেমকে আমরা একাকার করে দিয়েছি। এত নয়, রাধাকৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসের রস আস্বাদন করে, তাই না? রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। একটা মানুষের দেহ যদি তৈরি হয় প্রধানত তিনটি বস্তু লাগে, কিছুটা রক্ত, কিছুটা মাংস, কিছুটা হাড়। রক্ত মাংস হাড়ে যেমন মানুষ তৈরি হয়, তেমন পূর্ণ ব্রহ্মেরও দেহটা তৈরি প্রধানত তিনটি বস্তু, সৎ, চিদ, আনন্দ হয় কৃষ্ণের স্বরূপ।
হরি বল হরি বল।
সেই সৎ চিদ আনন্দের মধ্যে আনন্দ অংশ হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তাহলে অন্য কারোর ঘরের স্ত্রীকে টেনে নিয়ে নয়, নিজেরই দেহের তিনটে অংশের একটি অংশ নিয়ে ভগবান কৃষ্ণ বৃন্দাবনে করেছেন লীলা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, তাই শেষবারের মতো রাধারানী আয়ান ঘোষের কাছ থেকে বিদায় নিয়ে চলেছেন প্রভাসের তীরে। চলো চলো রে চলো রাধা বিনোদ,
রাধা বিনোদিনী, চলো চলো রে চলো রাধা বিনোদিনী,
চলো চলো রে আমার রাধা বিনোদিনী,
চলো চলো রে আমার রাধা বিনোদিনী,
আজ প্রভাস যজ্ঞেতে চলে রাধা বিনোদিনী।
প্রভাস চকিতে চলে রাধা বিনোদিনী,
রে প্রভাস চকিতে চলে রাধা বিনোদিনী,
চলো চলো রে আমার রাধা বিনোদিনী,
ও চলো চলো রে আমার রাধা বিনোদিনী,
চলো চলো রে আমার রাধা বিনোদিনী।
প্রভাসের তীরে চার কোনায় চারটে দরজা, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর পাঁচ রসের ভক্ত গোবিন্দকে ঘিরে দাঁড়িয়েছে। বাৎসল্যময়ী যশোমতী মায়াময় গোপাল গোপাল বলে কেঁদে কেঁদে নয়নের ধারার আর বাঁধ মনে ন। যশোমতী মায় আমার কেঁদে বলে, বাপরে গোপাল, দক্ষিণী মায়ের কথা কি আর মনে পড়ে না?
মনে পড়ে না
দুঃখিনী মায়ের কথা কি আর মনে পড়ে না,
ওই দ্বারকার রাজা হয়েছ বলে।
বলি মায়ের কথা কি আর মনে পড়ে না।
দ্বারকার রাজা হয়েছ বলে, মায়ের কথা কি আর মনে পড়ে না।
অমনি গোবিন্দ আমার মায়ের কোলে এসে বসেছেন, আর যশোমতী মায় আমার ক্ষীর সর ননি ছানা মাখন গোপালের বদনে তুলে দিচ্ছে।
দেবকী মা এগিয়ে এলেন, এই যে যশোদে, ছেলে আমার, এতদিন পর পেয়েছি, ওকে আমার কোলে দাও। যশোদা বলেন, তাহলে গোপাল আমার নয়? গোপাল তো আমার ছেলে। দেবকী বলে আমার, যশোদা বলে আমার। এক ছেলেকে নিয়ে যখন দুই মায়ে কাড়াকাড়ি করছে, তখন দুই মায়ের ঝগড়া মেটানোর জন্য জগৎ জননী মা দুর্গা এসেছে। বলে দাঁড়া, আমি বলে দিচ্ছি, সতে বসন টানা হয়েবে,
বসন্ত বসন টান হইবে,
কাহার তনয় গোপাল,
জানা সে যাবে,
ও কাহার তনয় গোপাল জানা সে যাবে।
কারো তনয়, কারো তনয়, কারো তনয়, কারো তনয়, কারো তনয়, যে
কারো তনয়,
যে ভজে তারি হয়, যে ভজে তারি হয়, যে ভজে তারি হয়, যে ভজে তারি হয়, যে ভজে তারি হয়,
ভজে তারি হয়। হরি হরি, কাহার তনয় গোপাল জানা, গরবে দেবকী স্তন হরি,
জানা সে যাবে। করবে দেবকী স্তন ধরে,
প্রথম বসন ভেদ
ভেদ না করে,
প্রথম বসন ভেদ না করে,
প্রমাণ হলো গো,
প্রমাণ হলো গো,
প্রমাণ হলো গো,
অহংকারে মেলে না গোপাল, প্রমাণ
প্রমাণ হলো গো,
অহংকারে মেলে না গোপাল প্রমাণ হলো গো।
অহংকারে গোপাল পাওয়া যায় না। দেবকী মা তো জানে ছেলে আমার, হ্যাঁ, কংসের ওই দুর্গন্ধময় কারাগারে কত কষ্ট করে গোপালকে আমি এনেছি, হ্যাঁ, এই যে আমার, এই অহংকার হলো মায়ের। গরবে দেবকী স্তন ধরে, কিন্তু প্রথম বসন ভেদ না।
ভেদ না করে।
কি অবাক কাণ্ড! 100 বসন ভেদ করা দূরের কথা, দেবকী মায়ের স্তনধারা প্রথম বসনটাই ভেদ করলো না। কেঁদে উঠলেন দেবকী মা। শাস্ত্র এক পাশে দাঁড়িয়ে বলছে, মা গো, ভেবে দেখো তোমার কর্ম। এই দেবকী মা আগের জন্মে ছিলেন মাতা কৈকেয়ী। রামচন্দ্র যখন 14 বছরের জন্য বনবাসে যাবেন, কৌশল্যা মা দুগ্ধ পান করাবেন, রামচন্দ্রের মুখের সামনে ধরেছে। ওদিকে কৈকেয়ী মা রামচন্দ্রের মুখের সামনে থেকে দুধের বাটিটা মাটিতে ফেলে দিল। 14 বছর বনবাস যাপন করে রামচন্দ্র তিনজন মাকে যখন সাষ্টাঙ্গে প্রণাম করছে, তখন কৈকেয়ী মায়ের বুকটা কেঁপে উঠল। ওরে রাম, যে সৎ মায়ের কুপরামর্শে তুই রাজার ছেলে হয়ে বনে গেলি বাবা, সেই মাকে এত ভালোবাসা, এত সম্মান দিলি, আগত জন্ম বলে যদি কিছু থেকে থাকে, সেই জন্মে এই সৎ মা রূপে নয় রে বাবা, আমি যেন তোর মতো সন্তানকে আমার গর্ভে ধরে আমার নারী জন্মটা ধন্য করতে পারি রে বাবা।
ভগবান বললেন, মা গো, আগত জন্মে আমি আসবো তোমার ঘরে, মা বলে ডাকবো আমি তোমায়, কিন্তু কোনোদিনও তোমার স্তনদুগ্ধ আমি পান করব না। এই জন্মে তুমি যখন আমার মুখের সামনে থেকে দুধের বাটিটা ফেলে দিলে, আমার থেকে বেশি যন্ত্রণা পেল আমার মা কৌশল্যা। একদিন এমন দিন আসবে, তোমারও ছেলে দাঁড়াবে তোমার সম্মুখে, বক্ষ ভরা থাকবে তোমার অমৃতের ধারা, কিন্তু ইচ্ছা থাকলেও এক বিন্দু অমৃত ধারা তুমি তোমার গোপালের মুখে তুলে দিতে পারবে না মা। সেদিনে যেন মা হয়ে সন্তানকে দুগ্ধ না পান করাতে পারলে মায়ের কতটা যন্ত্রণা হয়। যে আমাকে চায় আমিও তাকে চাই, যে আমাকে না চায় আমি তাকে না চাই। রাম কিসি কো মারে नहीं, ऐसा नहीं राम, सब अपने आप मर जाते हैं करके बुरा काम। নিজ কর্ম দোষে জীব নানা শাস্তি পায়, মিছা মিছা দোষ দেয় ওই জগত পিতায়। তাই কৈকেয়ী মা দেবকী মা হয়ে আজকে চোখের জলে ভাসছে। ওদিকে যশোমতী মায়ামা গোপাল গোপাল বলে কাঁদতে কাঁদতে মায়ের নয়নের ধারার আর বাঁধ মানে না। নয়নের ধারা যখন বক্ষ দেশে এসেছে, অমনি মায়ের অনুরাগের গুণে স্তনধারা গোপালের বদন কমলে দেখো আপনি পড়ে গো, হরি হরি বল।
আপনি পড়ে গো, আপনি পড়ে গো,
ওই মায়ের স্তন দুগ্ধ ধারায়
তারা আপনি পড়ে গো,
মায়ের স্তন দুগ্ধ ধারা আপনি পড়ে গো,
আজ প্রমাণ হলো গো, গোপাল ভালোবাসায় মেলে বটে।
প্রমাণ হলো গো, প্রমাণ হলো গো।
ভালোবাসায় মেলে বটে প্রমাণ হলো গো।
আহা, কত সুন্দর প্রমাণ দেখুন। ভালোবাসায় গোপাল পাওয়া যায়, ভক্তিতে গোপাল পাওয়া যায়, অহংকারে গোপাল মেলে না। আর কর্ম দেখুন, এই যশোমতী মা আগের জন্মে ছিলেন ধরা দেবী। বাড়িতে অতিথি এসেছে, সেই অতিথি যে স্বয়ং নারায়ণ ধরা মা জানেন না। শাস্ত্রে বলে অতিথি দেব ভব। সেই অতিথি বাড়িতে এসেছেন, কিন্তু ধরা মায়ের ঘরে এক মুষ্টি তন্ডুলও নাই। মুদি দোকানির কাছে গিয়ে বলছে, ওরে মুদি, আমাকে এক মুষ্টি তন্ডুল দাও, আমার বাড়িতে আজকে যে অতিথি অভুক্ত অবস্থায়। মুদি দোকানির কাছে তন্ডুল নেওয়ার জন্য ধরা মা আমার নিজ স্তন কর্তন করে বন্ধক রেখে দিলে।
রক্ত ঝরছে অঙ্গ হতে। তন্দুল এনে ধরা মা আমার রন্ধন করে অতিথিকে সেবার জন্য যেই না আসন পেতেছেন, অন্ন পরিবেশন করতে গিয়ে ধরা মায়ের বক্ষ দেশ থেকে রুধির ধারা। ভগবান ছলনা করে বলছেন, সে কি গো মা, অশুচি হইলে নারী সেবা দিতে নাই, সে কথা কি কখনো তুমি শোনো না? ধরা মা বললেন, বাবা এ কি বলছো, আমি অশুচি নই বাবা, আমি অপবিত্র নই। আজকে অতিথি সেবা করব বলে মুদি দোকানের কাছে আমি আমার স্তন কর্তন করে বন্ধক রেখে এসেছি বাবা।
হরি বল হরি বল হরি হরি বল
শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ আর রইতে পারলেন না, নিজ মূর্তি ধারণ করে ধরা মাকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বললেন, এ কি করেছ মা? এমন ভাবে অঙ্গ কেটে সেবা কজন দিতে জানে গো? তাই আজ যেমনি ভাবে তুমি তোমার অঙ্গ কেটে আমার সেবা দিলে মা, আগত জন্মে তোমার সেই স্তনদুগ্ধ পান করে তোমার গোপাল হয়ে বৃন্দাবনে বাৎসল্য স্নেহে আমি তোমার কোলেই বড় হয়ে উঠব।
হরি বল হরি বল
তুই হবি মোর নন্দরানী আর আমি হব তোর নীলমণি। তাই দেখুন অতিথি সেবা কাকে বলে। অতিথি সেবা যদি ঠিকঠাক করা যায় তার ঘরে পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান বাধা পড়ে যায়। আর আজকে লীলার অন্তে আমি না বলে পারছি না, যে গৃহকর্তার বাড়িতে আমরা হরিনাম সংকীর্তনে এসেছি, তাদের যে আন্তরিকতা, যে ভালোবাসা আর যে আপ্যায়ন আমরা পেলাম, সত্যি মুগ্ধ। হ্যাঁ, আপনাদের এই মেদিনীপুর জেলার পূর্ব মেদিনীপুরে আমার গতকাল রাত্রিবেলায় গান ছিল। সেখান থেকে রাত্রি 3:30-র সময় আমি আমার এই ভক্ত বাবাকে বলেছিলাম ফোনের মাধ্যমে যে আপনার বাড়িতে আমরা রাত্রিবেলা বিশ্রাম করব, না হলে সকালবেলা তো গান গাওয়া যাবে না এত দূর থেকে এসে। তো ওই রাত্রি 3টের সময় তিনি আমাদের জন্য থাকার ব্যবস্থা করলেন। সারাটা রাত তারা জেগে রয়েছেন আমাদের সেবার উদ্দেশ্যে। কোথায় কি প্রয়োজন, কি সেবায় আমরা সন্তুষ্ট করব, কোন জায়গায় রাখলে আমরা ভালো থাকব, এই যে আপ্যায়ন, এই যে আতিথেয়তা, আমরা ধন্য। আমরা এই সেবার যোগ্য কিনা তা জানি না, কিন্তু গোবিন্দের কাছে প্রার্থনা করি তাদের এই আপ্যায়ন, এই ভালোবাসা যেন রাধা গোবিন্দের রাতুল রাঙা চরণ হৃদয়ে পৌঁছে যায়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সত্যি আপনারাও প্রাণ ভরে আশীর্বাদ করবেন যেন প্রতি বছর বছর এই হরিবাসর, এই গৃহ মন্দির যেন এমনিভাবেই মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে পরিণত হয়।
তাই আজ দুই মায়ের সঙ্গে গোবিন্দের মিলন হলো। যোগমায়া যোগেশ্বরীর ইচ্ছায় দ্বারকা ধাম হলো মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। আমরা দ্বারকায় রাধা গোবিন্দকে রাখবো না। দ্বারকা হলো আজ মধুর বৃন্দাবন যোগমায়া যোগেশ্বরীর কৃপায়, আর দ্বারকার রাজা কৃষ্ণ হলেন বৃন্দাবনের রাখাল রাজা কৃষ্ণ। যোগমায়ার ইচ্ছায় দ্বারকা হলো মধুর বৃন্দাবন, আর সেই দ্বারকার রাজা কৃষ্ণ বৃন্দাবনের রাখাল রাজা কৃষ্ণ হয়ে রাধারানীকে বামে নিয়ে দান ব্রত যজ্ঞ করছেন, আর যজ্ঞের অন্তে রাধা গোবিন্দ যুগল হয়ে রয়েছেন। আহা যোগমায়া সরি হরি রচি বৃন্দাবন পুরী,
হরি হরি রচি বৃন্দাবন
শ্রী রাধারে বামেতে লইয়া,
শ্রী রাধারে বামেতে লইয়া,
আহা প্রেমে পরিপূর্ণ হইয়া সবারই আশা মিটাইয়া,
পরিপূর্ণ হইয়া সবার আশা মিটাইয়া,
বামে লইয়া যুগল হইলা।
বামে লইয়া যুগল হইলা।
গোবিন্দ আমার যুগল হয়ে দাঁড়ালেন। স্বর্গের দেবতা করেছে পুষ্প বরিশন, পাতালে বাসের করেছে, মর্তলোকে ভক্তগণ উলুধ্বনি হরিধ্বনি শঙ্খধ্বনি করেছে। দান যজ্ঞের অবসানে রাধা গোবিন্দ যুগল হয়ে দাঁড়ালেন। সেবা পরাশক্তিগণ যুগল রূপ দর্শন করে মিলন গীত করেছে। তাই নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে আমাদের সবাকার হৃদয় মন্দিরে রাধা গোবিন্দকে আমরা যুগলে রাখলাম। এই মন্দির প্রাঙ্গণেও পূর্ণ ব্রহ্ম ভগবান রাধারানীকে বামে নিয়ে যুগল হয়ে দাঁড়িয়েছেন। সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম।